বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই না? তো এই বৃষ্টির মাঝে যদি এই টাইপের এক কাপ চা হয়, বিশ্বাস করেন সবার মনে কিন্তু রোমান্টিকতা একদম ডাবল তিন ডাবল বেড়ে যাবে। এত সুন্দর বৃষ্টির ভিতরে এই টাইপের ইয়ামি একটা ডাবল লেয়ারের চা। তো আপ সরাসরি রেসিপির জন্য যাচ্ছি। একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পানি। আর দেড় কাপের মতো পানি দিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি বড় এক চামচ আদা, একটু থেতো করে নিয়েছি, সেই আদাগুলো দিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিয়েছি দুই চামচ চিনি দিব। আর দুই চামচ চিনি দিয়ে এই যে যে আদার পানিটা, এটা দুই থেকে তিন মিনিটের মতো আমি ফুটিয়ে নিব এই পর্যায়ে। তো নেড়ে চেড়ে দিচ্ছি আর তিন মিনিটের মতো আদার পানিটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব আর ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো মোটামুটি ফুটিয়ে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে ছেঁকে নিয়েছি। তারপর এই যে আমি একটা কাপে নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আদা দিয়ে যে আমি পানিটা বানিয়ে নিয়েছি ওইটা। তারপরে আবার এটা ছেঁকে রেখে দিয়ে তারপরে আবার একই সসপ্যান বসিয়ে দিয়ে কাপের হাফ কাপ, প্রথম এক কাপ দিয়ে দিয়েছি পানি, তার ভিতরে দিয়ে দিব এখানে আমি এক চামচ চাপাতি। যেহেতু আমি এখানে ডাবল লেয়ারের চাটা বানাচ্ছি, তো এখানে যে এই যে উপরের যে মানে রং চাটা, এটা একটু আমি স্ট্রং বানাবো, তো এই কারণে আমি বেশি করে একটু চাপাতি দিয়েছি। আর আপনারা যদি খান নর্মাল মানে আরও হাফ চামচ দিতে পারেন এই পর্যায়ে। তো এটা আমি দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব আর ফুটিয়ে নিয়ে ছেঁকে নেব একইভাবে। তো ফুটিয়ে নেওয়া শেষ, এখন ছেঁকে নিয়েছি। আর দেখেন এই যে যে চাটা, এটা আমি কিভাবে দিচ্ছি আর কিভাবে দেওয়ার পরে এটা কিভাবে হচ্ছে, এগুলো কিন্তু দেখে বুঝে নিতে হবে। তারপরে এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছে, ভুল কিনা জানি না, তবে আমি যার চা রেসিপিটা দেখেছি ওই আপুটার কিন্তু মানে সুন্দরভাবে হয়েছে, আর আমার এই রং চাটা কিন্তু তেমন একটা হয় নাই, কিন্তু তারপরেও হয়েছে, ডাবল লেয়ারের হয়েছে, কিন্তু একদম পারফেক্ট হয় নাই। সেটা আমি আপনাদের এই ভিডিওর যে কোনো সময় বলে দিব যে কেন পারফেক্ট হয় নাই, মানে আমার ধারণা যেটা, কারণ আমি আপা ওই আপুর পুরোপুরি ভিডিওটাই আমি একদম দেখে তারপরে বানিয়েছি। তো তারপরে আবার যে দুধ চাটা, মানে ডাবল লেয়ারের দুধ চা, এখানে আমি দেড় কাপ দিয়ে দিয়েছি ঘন দুধ, আগে থেকে জাল করে নেওয়া ওই ঘন দুধটা দিয়ে তারপরে এখানে এক চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চামচ চিনি। যেহেতু আমি ঘন দুধ দিয়েছি জাল করে নেওয়া, আর এক চামচ গুঁড়ো দুধও দিয়েছি, আর এটা ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি। আর ঘন দুধটা আবারও আমি কাপে ঢেলে দিয়ে একই প্যানটা আবার আমি বসিয়ে দিয়েছি, মানে সসপ্যানটা। তারপরে দিয়ে দিয়েছি দেড় কাপ সরি দেড় চামচ চায়ের পাতা, আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ দুধ। কারণ এই চাটা আমি বানাবো একদম মানে বেশি একটা দুধে বানাবো না, মানে হালকা বা হালকা দুধ দিয়ে এই চাটা বানিয়ে নেব। তো এই চাটাও আমি তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে, ছেঁকে নিয়েছি। আর এখন আমি যে ডাবল লেয়ার চাটা করতে যাচ্ছি, এই দেখেন, এইগুলো কিন্তু দেখে বুঝে নিতে হবে, এটা বলে দেওয়ার কিছুই নাই। তবে হ্যাঁ, এই যে যে দুধ চাটা, এটা একদম খুব সুন্দর ডাবল লেয়ারের হয়েছে। রং চাটা একটু হয় নাই, নিচের টাইপটা হয়েছে কিন্তু উপরের টাইপটা হয় নাই। কেন হয় নাই? আমার মনে হয় ওই আপুটাকে আমি অনেক বেশি আদা দিতে দেখেছি। তো আপুটা ভিডিওতে বলছিল যে আদার পরিমাণ চাইলে কমাই দেওয়া যাবে, তো আপুটা অনেক বেশি আদা দিয়েছে। তারপরে আদার যে পানিটা ওইটা মনে হয় ঘন হওয়ায় ওই রং চায়ের যে ডাবল লেয়ারটা ওইটা ওনারটা ঠিক হয়েছে, আমারটা কিন্তু ঠিক হয় নাই। তবে দুধ চায়ের লেয়ারটা কিন্তু একদম আমারটা পারফেক্ট হয়েছে, আর রং চায়েরটা একটু গড়বড় হয়েছে। তবে আপনারা যারা যদি এই রেসিপি দেখে বানান, আদাটা একটু বেশি দেবেন। আমি যতটুকু দিয়েছি এর ডাবল দেওয়ার চেষ্টা করবেন, তখন আর এইভাবে হবে না, আমার ধারণা। তো দেখেন দুধ চায়ের লেয়ারটা কিন্তু সেই রকম হয়েছে। তো আমি দুধ চা কিভাবে দিয়ে দিচ্ছি, মানে উপরের লেয়ারটা এটা দেখে বুঝে নিয়ে ঠিক একইভাবে দিতে হবে। আর আমি খুবই অসুস্থ, এই আদা চাটা আমার খুবই প্রয়োজন ছিল, তো নিজের জন্য বানিয়ে নিয়েছি। ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সবাই তো ইয়ামি কিছু খেতে চায়, ইউনিক কিছু খেতে চায়, আর ইউনিক খাওয়ার ভিতরে তো কোনো অন্যায় নাই, তাই না? তো দেখেন আমার কিন্তু হয়ে গিয়েছে। দুধের ডাবল লেয়ারের চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। র চাটা বেশি একটা ভালো হয়নি, তবে হয়েছে। দেখেন নিচের দিকে তাকালে দেখতে পারবেন যে হ্যাঁ, এটাও ডাবল লেয়ারের হয়েছে, তবে একটু কম। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, ডাবল লেয়ারের চা। পরবর্তীতে আবার দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।